আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি সুতি জর্জেট কালেকশন মিক্সচার একটা ভিডিও। মাল্টি কাজ করা থাকবে সুতার এবং সেম সুতার সাদার মধ্যেও কাজ করা থাকবে। প্রথমে তাহলে আমরা সাদা থেকে শুরু করব। এই যে সাদা শুরু করে দিলাম। এই কাজটা দেখেন, যারা পাঞ্জাবি জামা পায়জামা থেকে শুরু করে যা যেটা ইচ্ছা বানাতে পারবেন, ঠিক আছে? দাম একদম রিজনেবল প্রাইস। ডিজাইনটা দেখে নেন, মার্ক করেন, স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। হ্যাঁ, এই যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন হবে। আমি আবারও বলতেছি, প্রত্যেকটা কালেকশন আমি একবার করে দেখাবো, দুইবার তিনবার দেখাবো না। দাম থাকবে একদম পাইকারি দাম, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা সুতির মধ্যে 2.5 হাত বহর। এগুলো যদি আপনি অন্য কোনো শপে কিনতে যান 350 300 টাকা গজে কিনতে হবে। আজকের ভিডিওতে পাবেন মাত্র 250 টাকা গজ। যারা বিজনেস করেন তারা দোকানের জন্য কিনতে পারেন, পাইকারি দাম রাখা যাবে মাত্র 250। এগুলোতে পাঞ্জাবি জামা গাউন সব কিছু করতে সক্ষম হবেন, ঠিক আছে? ফুল পিটানো কাজ থাকবে সুতির উপরে সাদা। কারণ এখন সামনে ঈদ, রমজান মাস, যারা একটু রমজানে নামাজ রোজা করবেন, সিয়াম সাধনার মাস, তারা দ্রুত এটা পায়জামা পাঞ্জাবির জন্য নিতে পারেন, ঠিক আছে? খুব সুন্দর একটা কালেকশন। আর ডিজাইনগুলো দেখেন, চারটা ডিজাইন আমরা দেখাচ্ছি, চারটাই খুব সুন্দর ইউনিক, একদম নিখুঁত কাজ করা হবে। দাম থাকতেছে মাত্র 250। এখন এগুলো শেষ, এখন যা দেখাবো মাল্টি সুতার কাজ করা সুতির মধ্যে দেখাবো। লাস্টে দেখাবো জর্জেট কাজ করা সেম সুতার, ঠিক আছে? এগুলো জর্জেট, এগুলো দামি কাপড়, অল্প দামে আপনারা পেয়ে যাবেন। এই যেটা দেখেন সুতি অর্গেন্ডি 3.5 হাত বহর, অল ওভার চিকেন কাজ করা থাকবে, ঠিক আছে? অল ওভার কাজ, যা একদম ইউনিক কাজ থাকবে। এটাও থাকবে 250 টাকা। তো দেরি না করে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠাই দিন, ঠিক আছে? এই সেম ডিজাইনে আরেকটা কালার হবে আমাদের কাছে, এটা অলিভ কালার, ঠিক আছে? Olive colour. তো দেখেন এটা করলে খুব সুন্দর অলিভ কালার এবং কাঠালি কালার এবং কুসুম হলুদ কালার দিয়ে কাজ কম্বিনেশন করা আছে। প্রত্যেকটা আপনি দেখেন ডলার করা আছে, ঠিক আছে? এটাও থাকবে 250 টাকা। এই ভিডিও যারা মিস করবেন তারা অনেক লস করবেন, ঠিক আছে? কারণ 3.5 হাত বহর 250 টাকা গজ, কারো ক্ষমতা নাই এত অল্প রেটে এত ইউনিক গজ কাপড় আপনাদেরকে দিবে, ঠিক আছে? একমাত্র সাতশো ছোঁয়া ফেব্রিক্সই সমস্যা, মানে সাতশো ছোঁয়া একমাত্র সব সময় দিতে পারে অল্প রেটে, ঠিক আছে? তো আর যারা আমাদের থেকে কিনতে চান, আমাদের চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, ঠিক আছে? এই যে দেখেন সেম কালারের এই একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। এটা গুলো কাট ওয়ার্ক করা আছে, এটা আবার কাট ওয়ার্ক ছাড়া আছে। অনেকে বলবেন সেম ডিজাইনই বারবার দেখাচ্ছেন, সেম না বলে এক একটা এক এক ধরনের ডিজাইন। এই জন্য ধৈর্য সহকারে আপনাদের ভিডিওগুলো দেখতে হবে আর স্ক্রিনশট দিতে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। দামটা থাকতেছে 250। আমি সবসময় দামটা বলে দিচ্ছি, কারণ অনেক আপুরা ভিডিও থেকে লক দিয়ে খালি বলে ভাই দাম কত দাম কত, এতবার দাম বলে দিই ভিডিওতে, তারপরেও যদি দাম শুনতে চায় তাহলে তো মনটা খারাপ হয়ে যায়। কারণ এত অল্প দাম আমরা বেচতে চাই না, মহাজন বেচতে বলে দেখে বেচতে, ঠিক আছে? আমাদের মহাজন আবার সৎ মানুষ তো, অল্প লাভে সেল করে। এই যেটা দেখেন কত সুন্দর একটা কালার, সেম ডিজাইনের, এটা হলো বাঙ্গি, এটা হলো মিষ্টি কালার। সুতির চ্যাপ্টার ক্লোজ। এখন যা দেখবেন বারিশ জর্জেটের মানে কাজ করা। এটা দেখেন সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার। এই কালারটা সচরাচর আপনারা অন্য কোনো শপে এই কালার জর্জেট কাজ করা পাবেন না। তো যারা কমলাকে ভালোবাসেন তারা এই কালেকশনটা নিতে পারেন মাত্র 250 টাকা। 450-এর মাল 250, ঠিক আছে? এই যেটা দেখেন গোলাপির মধ্যে মাল্টি সুতার কাজ করা এবং ডলার ওয়ার্ক করা, এটাও 250 টাকা, 350-400 টাকা গজের কাপড়। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। তো এই যে লালটা দেখেন, লালের আমাদের কাছে দুইটা ডিজাইন হবে। এই যে একটা ডিজাইন, একটু কাছ থেকে দেখাও তো ভাইয়া, পাশ সহকারে দেখাও। এটা লাল বারিশ জর্জেট, 3.5 হাত বহর, নিচ থেকে উপর পর্যন্ত দেখায় দাও। এই যে আরেকটা ডিজাইন থাকবে, ঠিক আছে? এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও লাল ওটাও লাল। যার যেই ডিজাইন ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এটাই একটু সুন্দর করে দেখায় দাও। আমাদের কাছে আর বেশি কালেকশন নাই, অনলি দুইটা কালেকশন থাকছে, দুইটা থাকবে 2.5 হাত বহর। এটাও বারিশ কোয়ালিটি, 2.5 হাত বহরে কাপড়, সরি 4 পিস। এই যে দেখেন সেম ডিজাইনের তিনটা কালার আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, কালো, ইয়েলো, এই যেটা হলো ডিপ লাল, এটা হলো মেরুন। দেখেন সব থাকবে মাত্র 250 টাকা। যারা আমাদের শপে নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা বগুড়ার আশেপাশে থেকে দেখতেছেন, ঠিক আছে, তারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটা হলো বগুড়া সাতমাথা হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার 44-45, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01766773278। পরেরটাও আমাদের imo number, WhatsApp number 01737925923। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।